আমি আর আমার সখী দুজন মিলে নদীর ধারে জল আনিতে যাচ্ছি। তো আমার সখী বলল, চল নদীর ধারে গিয়ে একটু বসি। তো আমরা টুকটুক টুকটুক করে হেঁটে যাচ্ছি, গিয়ে নদীর কিনারায় বসলাম। তারপরে আমার সখী একটা গল্প ধরলো। ধরার পরে এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, চার মিনিট কেটে গেল। তারপরে দূর ভেরিতে দেখা যায় দুটো কে যেন আমাদের দিকে আগিয়ে আসছে। সেই দেখে আমার সখী বলল, কে রে ওটা? আমি বললাম, আমি তো দেখতেই পাচ্ছি না ভালোভাবে, আমার চোখে ঝাপসা ঝাপসা লাগছে, কে আসছে দুজনা? আমার সখী বলল, নিশ্চয়ই কোনো ছেলে হবে। তো আমি বললাম যে শিগগিরই চল, কলসি নিয়ে পানি ভর্তি করে বাড়ির দিকে যাওয়া যাক। তো আমরা দুজন মিলে উঠলাম, উঠে কলসিটা ভরছি আমি। ভরার পরে কলসিটা যখন লোড হয়ে যায় আমাদের, তখন জানটা দুক দুক করতে থাকে।
পছন্দ করি। বাবা, আমাকে তো দেখে মনে হয় না যে তুমি কাউকে পছন্দ করো। হ্যাঁ। হ্যালো, আপনি কে? আপনি কে? তোমাকে তো খুব চিনলাম না, তোমাকে তো ঠিক চিনলাম না।
আমাকে চিনতে পারছো না? আমি তোমার কত কাছের মানুষ,
হুম, তুমি আমার কত কাছের মানুষ না জানি।
আমি ভীষণ কাছের মানুষ তোমার। আমাকে একটু বসতে দাও তোমার পাশে।
না বাবা।
আরে সই, শান্ত হও।
কে ওটা রে?
তোমরা এত ভয় পাচ্ছ কেন?
যার গল্প করছিলে সে এসেছে।
আমি তো ওর গল্প করিনি।
হ্যাঁ, তুমি ওর গল্পই করেছো।
তা তোমরা ভয় পাচ্ছ, আমি চলে যাচ্ছি। আমিও কিন্তু আবার আসবো। তোমাকে আমার আমার এটা একসেপ্ট করতে হবে। আমরা চলে যাচ্ছি।
না, আমি কোনোদিনই করব না। ফালতু গুন্ডা ছেলে, ওকে আমার পছন্দ হয় না। ফালতু একটা ছেলে।
আর ওর সাথে একটা করে না, ওটা মনে হয় গুন্ডা হবে।
হ্যাঁ, ওর সাথে তো তোমার ঠিক করে দেবো।
আমাদের মতো মেয়ে পেয়ে না পাগল হয়ে যাবে, আমাদের মতো সুন্দর কেউ নাই।
হ্যাঁ, তোমার তোমার মতন তো সুন্দর কেউ নাই।
হ্যাঁ, সবসময় আমার সাথে ঝগড়া করো নাকি?
চলো আজকে।
কর।
এখানে বসে থাক, কোথাও যাবি না, এখানে বসে থাকবি,
কি হয়েছে রে? তোমার ভাইকে ধরে নিয়ে গেছে একটা গুন্ডা।
এখানে বসে থাকতে, কোথাও যাবে না, নয়তো তোমার মেরে ফেলে দেবো।
কে ধরে নিয়ে গেছে? জানি না, একটা জায়গায় কোথায় আছে? কোথায় আছে?
একদম চুপ থাক, চুপ মেরে বসে থাকো, কোথাও যাবে না, আমি আসছি এখানে।
কোথায় আছে? গেল যে। শিগগিরই চলো।
আরে তুই এখানে?
এই কে তোমরা?
আপনি আমার ভাইকে ধরে আনার কে?
উম, আচ্ছা সরি সরি, আমি ছেড়ে দিচ্ছি, যা যা চলে যা।
আয়।
একদম উল্টো পাল্টা কাজ করে।
বিয়াদব ছেলে কোথাকার, বিয়াদব ছেলে একটা। আর তুই ওইদিকে যাবি না আর কোনোদিন, ঠিক আছে মানা? এখানে বসে খেলা করো। এই জানিস না, আরেকদিন আমার ভাই পালা পালা পালা। কে তুমি?
ও ডার্লিং, তুমি চলে যাচ্ছ? আমি তোমাকে ভীষণ ভালোবাসি। এই দেখো, তোমার জন্য মুক্তোর হার এনেছি আমি।
হ্যাঁ, এত দামি হার!
তুমি তো তোমাকে অনেক ভালোবাসি, এত দামি হার আনবো না বলো? আমি তো তোমাকে ভীষণ ভালোবাসি ডার্লিং।
ও
এই দেখো, আরো একটা জিনিস আছে তোমার জন্য, এটা হলো ডায়মন্ড মিক্স।
ওয়াও, কত সুন্দর!
এটা
তুমি কোথা থেকে এনেছো এগুলো?
আমি তোমার জন্য এনেছি, যেখান থেকে আনি তোমার শুনে লাভ নেই। আমি তোমাকে অনেক ভালোবাসি তো, ওই জন্য।
ঠিক আছে, I love you. ঠিক আছে জান, I love you.
Hmm, okay okay.
Hello guys, my new vlog. Please to channel my Sakarpara Sakar Sakarpara Sukrpa Sacrifice Sacrifice Sacrifice.